খাঁচা ছেড়ে যায় রে পাখি, খাঁচা ছেড়ে যায় রে পাখি, যায় রে উড়ে যায়। যাইবি যদি চলে পাখি, ডাকলি কেন আমায়? যাইবি যদি চলে পাখি, ডাকলি কেন আমায়? খাঁচা ছেড়ে যায় রে পাখি, খাঁচা ছেড়ে যায় রে পাখি, যায় রে উড়ে যায়। যাইবি যদি চলে পাখি, ডাকলি কেন আমায়? যাইবি যদি চলে পাখি, ডাকলি কেন আমায়? আদর করে রাখছি তোরে, আদর করে রাখছি তোরে পাবারও আশায়। যাইবি যদি চলে পাখি, ডাকলি কেন আমায়? যাইবি যদি চলে পাখি, ডাকলি কেন আমায়?
অসাধারণ, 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 অসাধারণ।